জননন্দিত বক্তা সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল, আমাদের দলের অন্যতম নেতা জনাব হারিস সাহেব, ইসহাক সাহেব, শিক্ষকদের নেতা জাকির সাহেব সহ সম্মানিত নেতৃবৃন্দ, সুধীমণ্ডলী এবং মিডিয়ার বন্ধুরা, আসসালামু আলাইকুম। যেই সময় জয়নাল আবেদিন ফারুক সাহেবের উপরে নির্মম এবং পৈশাচিক হামলা হয়েছিল, আমার বিবেচনায় সেই দিনই শেখ হাসিনার পতন হয়ে গেছে। আনুষ্ঠানিক পতন গত এক বছর আগে হলেও গণতন্ত্রের পতন, বিরোধীর উপরে আক্রমণ, দেশনেত্রীর মামলা এবং তথাকথিত সাজা, বিএনপির অসংখ্য নেতাকর্মীকে মামলায় জড়িয়ে সাজা অথবা জেলখানায় আবদ্ধ করা, এইসব ঘটনার মধ্য দিয়ে আওয়ামী লীগের রাজনীতির দৈন্যতা প্রকাশিত হয়েছে। শেখ হাসিনা বিরোধী দলের উপর আক্রমণ করে, নৃশংসতা করে তিনি মনে করেছিলেন বিএনপি বোধহয় আর কখনো, তিনি বলেছেন বিএনপি আর কখনো উঠে দাঁড়াতে পারবে না, নিঃশেষিত হয়ে গেছে। কিন্তু জনগণের মায়ের দুনিয়ার বাস, এটা প্রমাণ হয়েছে শেখ হাসিনার জীবন বাঁচানোর জন্যে কিভাবে তড়িঘড়ি করে তার সহায় সম্পদ, আবাসস্থল, দেশ ছেড়ে ভারতীয় বিমানে করে তিনি এই দেশ ত্যাগ করেছেন। এখনো দেশের বাইরে আছে। জনগণের মায়ের কেমন এই পরিবারটা, শেখ হাসিনা এবং শেখ পরিবারটা এখন 100 ভাগ জানে। সেই জন্যে আমি ছাত্র জনতা যারা বুকের রক্ত দিয়ে স্বৈরতন্ত্রের পতন ঘটিয়েছে, কিশোর, তরুণ সহ অন্যান্য রাজনৈতিক দল, বিএনপি, ছাত্র দল সহ যারা বুকের রক্ত দিয়েছে, আমি তাদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাই। আল্লাহর দরবারে প্রার্থনা করি আল্লাহ যেন তাদের বেহেশত নসিব করে।
যারা এখন আহত তাদের সুচিকিৎসার বিএনপি যেমন দায়িত্ব নিয়েছে, সরকার দায়িত্ব নিয়েছে, সকলকে আমাদের দায়িত্ব নিতে হবে। স্বৈরতন্ত্র যেন Bangladesh এ ফিরে আসতে না পারে, তার একমাত্র পথ গণতন্ত্র প্রতিষ্ঠা করা। গণতন্ত্র ছাড়া Bangladesh কে রক্ষা করা যাবে না। গণতন্ত্র ছাড়া মানুষের অধিকার ফিরিয়ে দেওয়া যাবে না। এই জিনিসটি বর্তমান সরকারকে মাথায় নিতে হবে। এখন অনেকেই বিএনপিকে আমলে নিতে চাচ্ছে না। নির্বাচন হলে নাকি বোঝা যাবে কোন দল কোন ভাবে কতটা শক্তিশালী। আমরাও তাই মনে করি। আমরা মনে করি নির্বাচনটা খুব জরুরি। নির্বাচন হলে কারা দুইটা না সিট, তিনটা সিট পাবে অথবা জামানত বাজেয়াপ্ত হয়ে দেশ ছাড়া হবে, এটা নির্বাচন ছাড়া তো বোঝা যাবে না। কিন্তু কায়দা কৌশল করে সংস্কারের নামে, বিচারের নামে আরো কি কি সব ফেতনা বিষয় সামনে এনে নির্বাচনটা কিভাবে ঠেকানো যায় সেই বিবেচনায় সামনে এনেছে। আমরা মনে করি আগামী দিনে জয়নাল ফারুক সহ বিএনপির উপরে যে অত্যাচার হয়েছে তার প্রতিশোধ নেব নির্বাচনের মধ্য দিয়ে, বিএনপির বিজয়ের মধ্য দিয়ে, বিএনপির সরকার গঠনের মধ্য দিয়ে। পাগলও বোঝে কারা আগামী দিন ক্ষমতায় আসবে, কিন্তু কিছু কিছু তথাকথিত বুদ্ধিজীবী, তথাকথিত রাজনীতিবিদ, তথাকথিত বিশেষ মহল মনে করে তারাই ক্ষমতায় আসে। বিএনপি এই প্রথম ক্ষমতায় যাবে এটা কথা না, এর আগেও একাধিকবার বিএনপি জনগণের সমর্থন নিয়ে ভোটে জিতে ক্ষমতায় গিয়েছে। Bangladesh এর সব থেকে জনপ্রিয় রাষ্ট্রনায়কের নাম হচ্ছে শহীদ জিয়া রহমান, যার বিরুদ্ধে একটি কথা কোনোভাবে উত্থাপন করা যাবে না। তারপরে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আপসীর নেত্রী বেগম খালেদা জিয়া গণতন্ত্রের মানস কন্যা না, এমন একটা উচ্চ মাত্রায় গেছে, তিনি শুধু বিএনপি নেত্রী না, সকল মহলের কাছে তিনি আদরণীয়, গ্রহণীয় দেশনেত্রী। আর আমাদের সর্বশেষ যিনি দায়িত্বে বা অভিভাবকত্ব নিয়েছেন তিনি হচ্ছে কে? একটু জোরে বলেন নাকি? একজন তারেক রহমান আছে আমাদের। আমরা মনে করি তার মধ্য দিয়ে Bangladesh এর যে আগামী দিনের সমস্যা, সেই